বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটি গোপন আমন্ত্রণ, যা কেবলমাত্র সেই বেছে নেওয়া আত্মাগুলোর কাছে পৌঁছায় যাদের এখন সম্পূর্ণভাবে প্রস্তুত মনে করা হয়েছে, যাদেরকে মহাবিশ্ব নিজে এই সংকেত দিতে চায় যে এখন আপনার জীবনে সবকিছু বদলে যেতে চলেছে। যদি আপনি চান যে ব্রহ্মাণ্ডের শক্তি আপনার জীবনেও সক্রিয় হোক, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন ধন্যবাদ ইউনিভার্স, যাতে আপনি ব্রহ্মাণ্ডকে সংকেত দিতে পারেন যে আপনি প্রস্তুত আছেন। মনে রাখবেন, এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে, তাই এক সেকেন্ডও মিস করবেন না। তাহলে চলুন ভিডিওতে এগিয়ে যাই। বন্ধুরা, এই ভিডিওটি আপনি এমনি এমনি পাননি। এটি একটি দিব্য সময়, এমন এক মুহূর্ত যখন আপনার আত্মা ব্রহ্মাণ্ডের গভীরতার সঙ্গে সুর মিলিয়ে নিচ্ছে। আপনি এই পৃথিবীতে কোনো সাধারণ উদ্দেশ্যে আসেননি। আপনি একজন নির্বাচিত আত্মা। হতে পারে যে কখনো কখনো আপনি নিজের উপর সন্দেহ করেছেন, হতে পারে আপনি জীবনে অগণিত কষ্টের সম্মুখীন হয়েছেন এবং অনেকবার মনে হয়েছে যে আপনার প্রার্থনাগুলো কেউ শুনছে না। কিন্তু সত্যিটা হল, মহাবিশ্ব আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাবনা, প্রতিটি না বলা ইচ্ছাকে দেখেছে এবং শুনেওছে যা আপনার হৃদয়ে জন্ম নিয়েছিল। আজ এই বার্তাটি যা আপনার সামনে এসেছে, এটি তারই জীবন্ত প্রমাণ যে আপনি এখন সেই পবিত্র সময়ে প্রবেশ করেছেন যেখানে আপনার শক্তি পরিবর্তিত হচ্ছে, যেখানে আপনার আত্মার কম্পন ব্রহ্মাণ্ডের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্ম হচ্ছে। মহাবিশ্ব এখন আপনাকে খোলাখুলি কথা বলছে, যেন কোনো পুরনো বন্ধু বহুদিন পর এসে দেখা করছে। আপনার এতদিনের পথ চলা, সেই সমস্ত ব্যথা, সেই সমস্ত চ্যালেঞ্জ, সেই সমস্ত রাত যখন আপনি একা কেঁদেছেন, সবই বৃথা ছিল না। এই সমস্ত অভিজ্ঞতা আপনাকে এই এক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল, এই মুহূর্তের জন্য যখন আপনি এতটাই শক্তিশালী হয়ে উঠেছেন যে ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তাকে শুধু শুনতেই নয়, বরং তা আপনার আত্মায় ধারণ করতেও সক্ষম হয়েছেন। অনেকেই এই ভিডিও দেখবে না, কারণ এই বার্তা কেবলমাত্র তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় খোলা আছে, যাদের আত্মা এখনও সত্য আর ভালোবাসার পথে চলছে, যারা এখনও আশা আঁকড়ে ধরে রেখেছে, যারা অন্যদের মঙ্গল চায় এবং যারা নিজেদের ভেতরের সেই পবিত্র সত্যের সঙ্গে গভীরভাবে যুক্ত আছে। আপনি সেই আত্মা, এবং তাই মহাবিশ্ব আজ আপনাকে বলছে, যে এখন আপনি প্রস্তুত আছেন। হ্যাঁ, এখন আর থেমে থাকার সময় নয়। আপনার জীবনে যেসব বিষয় আটকে ছিল, হোক তা আপনার ক্যারিয়ার, সম্পর্ক কিংবা কোনো গভীর ইচ্ছা, তা এখন এমন গতিতে চলবে যা আপনি কখনো কল্পনাও করেননি। সেটি এখন আপনার জীবনে প্রকাশিত হতে চলেছে, যার জন্য আপনি বছরের পর বছর শক্তি, পরিশ্রম এবং প্রার্থনা করেছেন, সেটি এখন আপনার বাস্তবতা হতে চলেছে। কিন্তু এর জন্য একটি শর্ত আছে, আপনাকে আপনার নিজের মনে থাকা সন্দেহের মেঘ সরিয়ে বিশ্বাসের আলোয় পা রাখতে হবে। আপনাকে ব্রহ্মাণ্ডের উপর এমন ভরসা রাখতে হবে যেমন একটি শিশু তার মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে, এই বিশ্বাসে যে সে পুরোপুরি সুরক্ষিত আছে। আপনাকে বিশ্বাস করতে হবে যে পরিস্থিতি যত জটিলই হোক না কেন, ব্রহ্মাণ্ডের টাইমিং সবসময় নিখুঁত হয়। এবার চলুন সেই সংকেতগুলোর কথা বলা যাক যেগুলো আপনি হয়তো গত কিছুদিন ধরে অনুভব করছেন। রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, কোনো পুরনো স্বপ্ন বারবার সামনে চলে আসা, এমন কিছু শোনা যা সরাসরি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, অথবা কোনো বিশেষ ব্যক্তির নাম বা কোনো নির্দিষ্ট সংখ্যা বারবার চোখের সামনে আসা, অথবা হঠাৎ এক গভীর শান্তির অনুভব হওয়া, এই সব কিছু কাকতালীয় নয়। এগুলো হল ব্রহ্মাণ্ডের গোপন সংকেত যা আপনাকে জানাতে চাইছে যে সে এখন আপনার সঙ্গে যোগাযোগ করছে। সে এখন আপনার আত্মাকে জাগিয়ে তোলার চেষ্টা করছে। যখন আপনি এই সংকেতগুলোকে উপেক্ষা না করে বরং এর পেছনে লুকিয়ে থাকা বার্তাকে বোঝার চেষ্টা করেন, তখন আপনি সেই অসীম শক্তির সঙ্গে যুক্ত হয়ে পড়েন যা শুধু আপনার জীবনকেই নয়, আপনার চারপাশের দুনিয়াকেও নতুন রূপ দিতে সক্ষম। আর এখন সেই শক্তি আপনার ভেতরে জাগ্রত হচ্ছে, যেন ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরি এবার ফেটে পড়ার জন্য প্রস্তুত। মহাবিশ্ব যখন আপনাকে সংকেত দেয়, তখন সে সরাসরি আপনার অবচেতন মনকে উদ্দেশ্য করে কথা বলে। আপনার চারপাশের প্রতিটি ছোট বড় ঘটনা, প্রতিটি সংখ্যা, প্রতিটি শব্দ, প্রতিটি গান, সবকিছু এক একটি বার্তা হয়ে সামনে আসে। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি এই সংকেতগুলোকে চিনে নিতে পারেন কিনা, নাকি সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা করেন। প্রিয় দর্শক, আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এটি সেই পবিত্র মুহূর্ত যখন আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কি আমার সমস্ত শক্তি, সমস্ত সাহস নিয়ে এগিয়ে চলার জন্য প্রস্তুত আছি কিনা। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, এখন অলৌকিক ঘটনাগুলো আপনার জীবনের অংশ হতে চলেছে। যখনই আপনি ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখেন, আপনি সেই অদৃশ্য দরজাগুলো খুলে দেন যেগুলো আপনাকে অসম্ভব বলে মনে হওয়া জিনিসগুলোকে সহজ ও সম্ভব করে দেখায়।
যেসব বিষয় আপনাকে একসময় ভয় দিত, তা ব্যর্থতার ভয় হোক, একাকিত্বের ভয় বা অনিশ্চয়তার, তা এখন আপনার শক্তিতে রূপান্তরিত হবে। অনেক সময় মহাবিশ্ব আপনাকে একা করে দেয়, যাতে আপনি নিজের ভিতরের সেই অসীম শক্তির সঙ্গে যুক্ত হতে পারেন যা সবসময় আপনার সঙ্গে ছিল। মানুষের দূরে সরে যাওয়া, পরিস্থিতির খারাপ হয়ে যাওয়া, জীবনে হঠাৎ আসা ঝড়, এসবই সংকেত যে এখন আপনার উচিত আপনার উচ্চতর আত্ম, আপনার হায়ার সেলফের সঙ্গে যুক্ত হওয়া। আপনি সেই সময় পার করেছেন যখন আপনার পাশে কেউ ছিল না, যখন চারদিকে কেবল অন্ধকার ছিল, কিন্তু তবুও আপনি হাল ছাড়েননি। আপনি নিজের ভিতরের সেই ক্ষীণ স্ফুলিঙ্গটিকে জ্বালিয়ে রেখেছিলেন, আর সেটি আপনার সত্য। আপনি একজন বিশুদ্ধ, পবিত্র আত্মা, এবং এমন আত্মারাই এমন দিব্য বার্তাগুলি শুনতে ডাকা হয়। এখন সময় এসেছে আপনার ভয়কে পিছনে ফেলে দেওয়ার, আপনার পুরনো পরিচয় যা আপনাকে ছোট, দুর্বল বা অক্ষম মনে করত, তা ত্যাগ করে নিজের নতুন শক্তিশালী রূপকে গ্রহণ করার। মহাবিশ্ব এখন আপনাকে এমন এক পথে নিয়ে যাচ্ছে যেখানে শুধুই প্রেম আছে, সমৃদ্ধি আছে আর অসীম অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। আর এই শুরু হচ্ছে এই মুহূর্ত থেকেই। যদি আপনি এই বার্তাটি এখান পর্যন্ত শুনেছেন, তাহলে জেনে রাখুন, মহাবিশ্ব আপনাকে চিনে ফেলেছে। এখন শুধু একটি কাজ বাকি, যা হল নিজের উপর বিশ্বাস রাখা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আমি নির্বাচিত, আমি প্রস্তুত, আর ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমি ব্রহ্মাণ্ডের সঙ্গে আছি। প্রিয় দর্শক, এই বার্তাটি এখন আপনার চেতনায় গভীরভাবে প্রবেশ করছে, যেন কোনো পবিত্র মন্ত্র যা আপনার ভিতরের প্রতিটি কোষকে জাগিয়ে দিচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই মুহূর্তে এটি শুনছেন। এই পৃথিবীতে অসংখ্য আত্মা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের মধ্যে মাত্র কিছু কিছু আত্মাকেই মহাবিশ্ব তার গভীরতা থেকে সংকেত পাঠায়, আর আপনি তাদেরই মধ্যে একজন। আপনার আত্মাকে অনেক দিন ধরেই এই বার্তার জন্য প্রস্তুত করা হচ্ছিল। হতে পারে আপনি অনেকবার ভেবেছেন যে আপনার প্রার্থনাগুলো কেউ শোনেনি, আর যে আপনার স্বপ্নগুলো আছে সেগুলো কখনো পূর্ণ হবে না। কিন্তু সত্যিটা হল, মহাবিশ্ব আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ এবং আপনার হৃদয়ে জেগে ওঠা প্রতিটি অব্যক্ত আকাঙ্ক্ষাকে শুনেছে। আর আজকের এই মহাবিশ্বের বার্তা সেই প্রতিধ্বনির জবাব। আপনাকে ডাকা হয়েছে এবং আপনার সময় এসে গেছে। পরবর্তী কিছু দিনের মধ্যে আপনি নিজেই অনুভব করবেন যে কিভাবে আপনার জীবনে একের পর এক বিস্ময়কর ঘটনা ঘটতে শুরু করবে। হতে পারে কোনো পুরনো সম্পর্ক নতুন উষ্ণতা নিয়ে আবার আপনার জীবনে ফিরে আসবে। হতে পারে কোনো নতুন সুযোগ পুনরায় আপনার সামনে আসবে, যা আপনার ক্যারিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। অথবা হতে পারে আপনার মধ্যে এমন এক শান্তি ও আত্মবিশ্বাসের জন্ম হবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। প্রিয় দর্শক, এটি কেবলমাত্র একটি শুরু। আপনার চেতনা এখন এক নতুন মাত্রায় প্রবেশ করেছে, যেখানে আর কোনো কাকতালীয় ঘটনা নেই, বরং সবকিছুই দিব্য নির্দেশ। আপনি যে পথে চলছেন তা এখন আরও স্পষ্ট হয়ে উঠছে, যেন কুয়াশা সরে যাচ্ছে এবং সূর্যের রশ্মি আপনার পথ আলোকিত করছে। মনে রেখো, আপনার প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব আপনার সঙ্গে আছে। সে আপনাকে সঠিক দিশা দেখাচ্ছে, আপনাকে অনুপ্রাণিত করছে। প্রতিবার যখন আপনি এই বার্তাটি শোনেন, তখন আপনার আত্মার একটি পুরনো স্তর, যেটি ভয়, সন্দেহ বা আত্মসীমাবদ্ধতা দিয়ে গঠিত ছিল, সেটা ভেঙে যায় এবং আপনার ভিতরে এক নতুন আলো প্রবেশ করে। এটি শুধুই একটি স্ক্রিপ্ট নয়, এটি এক শক্তির সঞ্চার, একটি পবিত্র সুর যা আপনাকে সেই পথের দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে। সেটি সেই ঘটনাই যার জন্য আপনার আত্মা জন্ম থেকে প্রস্তুতি নিচ্ছিল। এখন আর কোনো ভয়, কোনো সংশয়, কোনো বাধা আপনাকে আপনার উদ্দেশ্য থেকে থামাতে পারবে না, কারণ এখন মহাবিশ্ব নিজে আপনার পাশে দাঁড়িয়ে আছে। আর যখন ব্রহ্মাণ্ড পাশে থাকে, তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়। প্রতিটি আত্মার একটি বিশেষ যাত্রা থাকে, কিন্তু কিছু আত্মা এমন হয় যাদের মহাবিশ্ব নিজে বেছে নেয়। যখন সেই সময় কাছে আসে, তখন সংকেত আসতে শুরু করে। যেমন এই ভিডিও, এটি আপনার চেতনাকে জাগিয়ে তোলার জন্য, আপনার ভিতরের ঘুমন্ত শক্তিকে সক্রিয় করার জন্য পাঠানো হয়েছে। হতে পারে আপনাকে এখন একটি বোর্ড সিদ্ধান্ত নিতে হবে, হতে পারে আপনার ক্যারিয়ারে একটি নতুন পদক্ষেপ নিতে হবে, হতে পারে কোনো সম্পর্কে একটি নতুন সূচনা করতে হবে, অথবা হতে পারে আপনাকে শুনতে হবে সেই অন্তরাত্মার কণ্ঠস্বর যা আপনাকে কিছু নতুন করার জন্য অনুপ্রাণিত করছে। ভয় পাবেন না, কারণ মহাবিশ্ব আপনার প্রতিটি চেষ্টায় আপনার সঙ্গে আছে। যা কিছু আপনার জীবনে আসতে চলেছে তা আপনার জীবনকে এক নতুন আলো দেবে, যেমন কোনো অন্ধকার রাতের পর সকালের প্রথম রশ্মি ওঠে। এই গোপন বার্তা সেই আত্মার কাছে পৌঁছায় যে শোনার জন্য প্রস্তুত থাকে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি বেছে নিয়েছেন। হয়তো আপনার ভেতরে কিছু বদলে যাচ্ছে, হয়তো আপনার চেতনা একটি উচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে। যখন আত্মা সত্যের আহ্বান জানায়, তখন ব্রহ্মাণ্ড উত্তর পাঠায় এবং আজ সেই উত্তর আপনার সামনে আছে। আপনার পরিস্থিতি যতই জটিল হোক না কেন, এই বার্তা আপনাকে তা মনে করিয়ে দিতে এসেছে যে আপনি একা নন। সেই শক্তি যাকে আপনি দেখতে পান না, সে আপনাকে প্রতিটি মুহূর্তে অনুভব করছে। আপনার প্রার্থনা, আপনার উদ্দেশ্য, আপনার সংগ্রাম সব শোনা হয়েছে। এখন সময় এসেছে সেই দিব্য কণ্ঠকে চিনে নেওয়ার, যা সবসময়ই আপনার ভিতরে ছিল, কিন্তু এখন তা আরও স্পষ্ট হয়ে উঠছে। বিশ্বাস রাখুন, কিছু অলৌকিক ঘটনা আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। এই অলৌকিক ঘটনা কোনো সাধারণ ব্যাপার হবে না। এটি এমন এক শক্তি যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এই মুহূর্তটাই সেই সময় যখন আপনার স্বপ্নগুলো বাস্তব হতে শুরু করবে, যখন আপনার পথের সব বাধা নিজেই সরে যাবে। ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে আছে এবং অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে প্রবেশ করে ফেলেছে। আপনার জন্য ভালোবাসা, আশীর্বাদ এবং পবিত্রতার এই বার্তা এখন আপনার সত্য হয়ে উঠেছে। এই বার্তা আপনার ভিতরের সেই শক্তিকে জাগিয়ে তুলছে যা সবসময় আপনার সঙ্গে ছিল, কিন্তু যেটিকে আপনি হয়তো আগে কখনো পুরোপুরি চিনতে পারেননি। এখন সময় এসেছে সেই শক্তিকে গ্রহণ করার, সেই আলোককে আপনার জীবনে উজ্জ্বল হতে দেওয়ার। প্রতিদিন যখন আপনি জাগবেন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনি একজন নির্বাচিত আত্মা। আপনার এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কিছু বড়, কিছু মহৎ কাজ করার। আপনি এখানে শুধু বাঁচার জন্য আসেননি, আপনি এখানে একটি উত্তরাধিকার রেখে যাওয়ার জন্য এসেছেন, একটি এমন ছাপ যা শুধু আপনার জীবনকেই নয়, আপনার চারপাশের মানুষের জীবনকেও বদলে দেবে। মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তের জন্য নির্বাচন করেছে এবং এখন এটি আপনার দায়িত্ব যে আপনি এই সুযোগকে উভয় হাত দিয়ে গ্রহণ করেন। আপনার হৃদয় খুলুন, আপনার ভয় ছেড়ে দিন এবং বিশ্বাস নিয়ে এগিয়ে যান। আগামী কিছু দিন, কিছু সপ্তাহ বা কিছু মাস, এই সময়টা আপনার জন্য সেই সময় হবে যখন আপনি আপনার জীবনে সেই পরিবর্তনগুলো দেখবেন যেগুলোর স্বপ্ন আপনি সবসময় দেখে এসেছেন। এই সেই সময় যখন আপনার আত্মা তার পূর্ণ মহিমায় জ্বলে উঠবে। তো বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, যদি এটি আপনার ভেতরে কিছু নাড়া দিয়ে থাকে, তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর যদি আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ব্রহ্মাণ্ডের এমনি আরও অনুপ্রেরণামূলক বার্তার সঙ্গে যুক্ত থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত খুশি থাকুন, সাহস রাখুন এবং নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।